প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের প্রথম বক্তা শ্রী চিত্তরঞ্জন বিশ্বাস মহাশয়কে এই বইটি সম্পর্কে কিছু বলার জন্য।
হ্যাঁ, সকলকে নমস্কার, শুভেচ্ছা। আমি নতুন করে কিছু বলতে চাইছি না, আমার যে বলার এই বইয়ের ভূমিকাতে আছে। আমি শুধু বলছি, একজন Athlete, আমরা পিটি উষার বই পড়েছি, মিলখা সিংয়ের বই পড়েছি, কিন্তু বাংলায় কোনো Athlete বই আমার লিখেছেন বলে আমার জানা নেই, কারণ Athlete আর কি। রূপক, আমাদের রূপক পিটি উষাকে নিয়ে লিখেছে, আরও অন্যদের নিয়ে লিখেছে। আমি বলছি অ্যাথলেটের কথা বলছি, কিন্তু কোনো Athlete, বিশেষ করে মহিলা Athlete, নিজের কথা আত্মকথা বলেছে ঠিকই, এর মাধ্যমে কিন্তু অনেক কিছুই বলেছে ও, কীভাবে একজন খেলোয়াড়কে তৈরি হতে হয়, পরবর্তী ঠিক প্রাইম টাইমে নিজেকে কীভাবে তৈরি করতে হয়, এবং সেটা পেয়েছিল ওর কোচ সুজিত সিনহার কাছ থেকে, সায়েন্টিফিক ট্রেনিং কীভাবে নিতে হয়। আপনারা যারা বই পড়বেন তারা জানেন আমি অনেক কিছু লেখিনি। আমি বলেছি লেখো কেন, এখানে গোপন করার কিছু নেই, তোমার কি পাওয়ার কি আছে আর, তুমি তাহলে রিটায়ার করে সব কিছু আছে, সব লেখো, খুলে লেখো, লোকে জানুক, এখনকার ছেলেরা জানুক, খেলোয়াড়রা জানুক একটা খেলোয়াড়কে কীভাবে তৈরি হতে হয়, কত সংগ্রামের মধ্য দিয়ে কত যুদ্ধ করতে হয় সেটা জানুক। ও লেখেনি, ঠিক আছে, ও সেটা সাহস পায়নি, কিন্তু আমি ভূমিকাতে কিছু কিছু লিখেছি। আমি লিখেছিলাম অনেক কিছু, ও না চিত্র লিখবেন না, ঠিক হবে না লেখা। আমি দেখলাম ওর কথা, ওর বই যখন অনুরোধ আমি রাখলাম, বিশেষ করে আর ওর স্বামী আমাদের অমলবাবু, অমল বিখ্যাত ছড়াকার, কিন্তু দারুণ ছড়া লেখে, আমার সঙ্গে ঝগড়া হয় মাঝে মাঝে, যাক সে কথা অন্য। হ্যাঁ, অমল বললো না না চিত্রা এটা এখানে বাদ দিন, আমি বাদ দিয়েছি, কিন্তু যদি কখনো সময় হয় আমি লিখবো সেগুলো, সেগুলো লিখবো, লেখা উচিত, কারণ এগুলো গোপন করা উচিত নয়, আমাদের প্রত্যেকে এগুলো গোপন মানে জানা উচিত। এগুলো একজনকে বড় হতে হলে কত কী করতে হয়, তার সামাজিক ইয়ে আছে, বাধা আছে, খেলার মাঠে তার বাধা আছে, কীরকম তাকে রাজনীতির শিকার হতে হয়, সবই আছে। অনেক লেখার চেষ্টা করেছে, আমি ওকে ধন্যবাদ জানাই যে প্রথম এগিয়ে এসে, আরও অনেকেই লিখতে পারত কিন্তু লেখেনি, অনিমা লিখেছে এবং উৎসাহ জুগিয়েছে। ওর স্বামী একসময় ছিল ওর পাড়ার কী বল অমলদা, হ্যাঁ আমি লিখেছি এটা, অমলদা এখন অমল হয়ে গেল, উৎসাহ দিয়েছে অমল। আমি তো অমলকেও ধন্যবাদ জানাচ্ছি, ভাই তুমি থাকলে বলেই বইটা হয়েছে, সব কিছু নেপথ্যে তো একজন থাকে, অমল সেই নেপথ্যে, আমি অমলকে ধন্যবাদ জানাচ্ছি। আর অনিমাকে আমার কিছু বলার নেই, ওকে সেই ছোটোবেলাতে দেখেছি আমি রবীন্দ্র স্টেডিয়ামে অ্যাথলেটিক ট্রেনিং সেন্টারে সুজিতবাবুর ওখানে, আর যারা এসছেন সব কী বলবো, ধন্যবাদ আবার। আর যারা আয়োজন করেছেন সকলকেই, এর হচ্ছে অনিমার কী বলবো বৌমা, ধন্যবাদ। যারা সঞ্চালক, অনেক মেয়ে আছে, জামাই কি এসছে?
হ্যাঁ, জামাই।
ও জামাই আছে, ও আচ্ছা আচ্ছা, পেছনে রয়েছে আর কি, আমার বাড়িতে গিয়েছিল একবার। ঠিক আছে, আমি আর কিছু বলবো না, আর ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।